প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কত অসহায় এবং গরিব তো গেস্ট থেকে মেয়ে আমরা তার জীবন সম্ভব হয় কী সমস্যা জানা জীবন বোন, আসসালাম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছে।
তো আপনার নাম কি?
কি নাম দেখলাম?
কি নাম?
কি নাম বলতে
তো আপনার নাম কি বলছিলেন? নাম কি আপনার?
সুমাইয়া।
সুমাইয়া। আপনার দেশের কোথায়?
বরিশালে।
বরিশাল। আপনার ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, ছোট একটা বোন আছে। মা হয়েছে প্রতিবন্ধী।
হুম। আর মা প্রতিবন্ধী?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। ভাই বোন কয়জন আপনারা?
ভাই বোন দুইজন বোন।
দুইজন। আব্বা আছে?
না।
বাবা কই চলে গেছে গা?
বাবা আর একটা বিয়ে করে চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ।
মা, আপনার মা কি প্রতি ইয়ে হয়েছে, মানে প্যারালাইসিস হয়েছে নাকি না?
হ্যাঁ, প্যারালাইসিস।
কবে থেকে?
আজ এক বছর ধরে।
এক বছর। ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাই। আমি একাই কাজ করি, আমি একাই খাওয়াই আমার মারে।
হুম। তো আপনি কি কাজ করেন?
বাসা বাড়িতে।
কয় বাসায় কাজ করেন?
দুই বাসায়।
আচ্ছা, কাজ যান কটায়?
যাই সকাল 10টায়, আসি বেলা 5টায়।
আসেন কটায়? 5টায়।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের কী কাজ করা হয়? কী কাজ করা হয়? থালা বাসন ধোয়া, রান্না বান্না করা বা বাথরুম ধোয়া, বাচ্চা রাখেন না?
থালা বাসন ধুই, বাচ্চা রাখি, বাচ্চা রাখি, হ, আর থালা বাটি ধুই, রান্না বান্না করি।
আচ্ছা, খাওয়া দাওয়া মানে কাজ কাম বললে আপনার সাথে কোনো রাগারাগি করে বা কোনো খারাপ আচরণ করে?
মাঝে মাঝে করে।
আচ্ছা, টাকা পয়সা নিয়ে ঘুরে আপা
না, ঠিক মতন দেয়, সময়তে দেয় না।
দেয় না?
না, সময়তে দেয়, সময়তে দেয় না। এই দিয়েই আমাদের সংসার চলে।
আচ্ছা আচ্ছা। তো এখন যে কাজ যান, কাজে যান, যে খাওয়া দাওয়া কি ওখানে করেন নাকি না বাসায় এসে করেন?
বাসাও করি, সেও দেয়, সেও দেয়।
ওখানে খাওয়া না? আচ্ছা, এই কি মাসের টাকা কি সপ্তাহে দেয় না মাসে দেয়?
মাসে দেয়, আর এক বাসায় সপ্তাহে দেয়।
মাসে কত দেয়?
দেয় 5,000।
5,000, 2,500 না?
হ্যাঁ, আর এক বাসায় 2,000।
আচ্ছা, এবার সে কি এটা দিয়ে আপনার বাসার সংসার খরচ করেন?
ডাক্তারেই যায়, মার চিকিৎসা করে সেই টাকাই ডাক্তার খরচই চলে যায়।
আচ্ছা আচ্ছা। তো আপনার বয়স কত চলতেছে এখন?
18।
18 বছর। তো আপনার কি বিয়ে শাদী হয়েছে আপা?
না, এখনো বিয়ে হয় নাই।
এখন বিয়ে হয় নাই?
না।
তো আপনাকে বিয়ে শাদীকে দেখতে আসে না কেউ?
দেখতে আসে, যৌতুকের জন্য বিয়ে হয় না।
হুম।
যৌতুকের জন্য বিয়ে হয় না, টাকা চায় বেশি, এর জন্য বিয়ে হয় না।
কতটা চায়?
চায় গাড়ি চায়, কেউ মোটর সাইকেল চায়।
টাকা চায় না?
হ।
ক্যাশ টাকা চায়?
হ।
আচ্ছা, সেটা কি দেওয়া,
কতজনে 2 লাখ চায়, 1 লাখ টাকা যৌতুক চায়।
সেটা কি দেওয়া ইয়ে ক্ষমতা আছে আপনাদের? মানে দেওয়া ইয়ে আছে
নাই, আমাদের নাই বলেই আমাদের বিয়ে হয় না।
সামর্থ্য নেই না?
না, সামর্থ্য নাই বলে বিয়ে হয় না।
আচ্ছা। তো এখন আপনি কীরকম ছেলে চান আপা, এই যে আসেন কথা বলার জন্য?
আমি চাই সে যেই রকম ছেলেই হোক, আমি একটা ভালো হোক, মনের যে আমার খাওয়াইতে পারবে, আমি সে তেমনই স্বামী চাই একজন।
বেশি বয়স হোক অল্প বয়স হোক, একটু মনে মানুষ চান না? হুম। আচ্ছা আচ্ছা। তো বলুন, আপনার নাম্বার মনে নাম্বার আছে?
নাম্বার বলতে পারবেন?
আছে আছে।
বলেন।
0133 91 51 তারপরে 99
033 91 54 99
তারপরে 5।
তারপর আবার দেখো।
0133 91 51 99 তারপরে 5।
033 91 51 99 5।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক নাম্বার বলে দেওয়া হলো, নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে। আপনারা কেউ খারাপ ভাষা বলবেন না, খারাপ কথা বলবেন না। ভাই সাহেবের আছে, যদি আপনাদের কেউ ইচ্ছে থাকে বা ভালোবেসে থাকেন বা আপনার নাম্বারে কথা বলে কি আপনার রাজি আছে বিয়ে করার জন্য, যে কোনো বয়স হোক আপনার বিয়ে করবে। তো বোন আর কিছু বলা আছে লাস্ট আপনার?
যে বিয়ে করতে পারবে, যে আমার পাশে থাকবে, সেই যেন ফোন দেয়, কিন্তু খারাপ আচরণ কেউ যেন না করে, আমি এইটাই বলতেছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে বোন, আজকে বিদেশি আল্লাহ হাফেজ। দর্শক আজকে বিদেশি সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।